প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একজন ভাই, সে হারানো বিজ্ঞপ্তি নিয়ে এই যে ভাইরাল মিজান ভাইয়ের যে দোকান আছে, গরিবের বিখ্যাত সেই ভাইরাল দোকানের সামনে কিন্তু এই যে দেখেন পিছনে এখনো আনুমানিক 5টা বেজে গেছে, খাওয়া দাওয়ার শেষের দিকে, আর দুই পাতিল আছে, সেটা রান্না হয়ে গেলে সেটা খাওয়া হলে শেষ হয়ে যাবে। তো অনেকে জানে যে বিকেলবেলা 3টার পর খাবার পাওয়া যায় না, এই ক্ষেত্রে হয়তো অনেকে আবার আসতেছে না। যাই হোক ভাই, আপনি কি কি হারাইছে বলেন তো?
আমার ছোট ভাই হারাইছে।
8/7/2025, রোজ মঙ্গলবার তার নিজ বাড়ি থেকে হারিয়ে গিয়েছে, তাই তো?
হ্যাঁ।
ছেলেটির নাম মোহাম্মদ শামীম মিয়া।
হ্যাঁ।
ছেলেটি মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ।
গায়ের রং শ্যামলা, ফর্সা, এবং যদি কোনো সুহৃদয়বান ব্যক্তি ছেলেটির সন্ধান পেয়ে থাকে তাহলে নিম্ন ঠিকানায় অনুগ্রহ করে পূর্বে যোগাযোগ করুন, তাই তো?
হ্যাঁ।
এই যে এই যে ঠিকানা দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এই বয়স কত?
বয়স 20 বছর।
20 বছরের ছেলে মানসিক ভারসাম্যহীন। দেখেন, 20 বছরের ছেলে মানসিক ভারসাম্যহীন। এই যে নিচে ঠিকানা দেওয়া আছে, মিজান ভাই দোকানের এখানে এসেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দেবেন যেন এই ভাই তার ভাইকে ফিরে পায়। তো ভাই, আপনার কয় ভাই বোন?
আমরা তিন ভাই দুই বোন।
তিন ভাই দুই বোন। এটা কয় নাম্বার?
এটা সবার ছোট।
সবার ছোট ভাই। দেখেন, আপনার বাবা মা কান্নাকাটি করতেছে না?
হ্যাঁ।
মা কোথায়?
মা বাসায় প্রতিদিন কান্নাকাটি করে।
বাসা কই আপনার?
বাসা রূপগঞ্জ থানা, দাউদপুর ইউনিয়ন, দুয়ারা গ্রাম।
দুয়ারা গ্রাম। দেখেন, এই ভাইয়ের কিন্তু কান্না আসতেছে না, আসবে না তো, কারণ ভাই যদি চলে যায় সম্পত্তির ভাগ তারা একটু বেশি বেশি পাইবে, এই জন্য, তাই তো?
না।
হ্যাঁ?
না।
এই যে আপনি আসতেছেন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য কষ্ট লাগে না?
না,
কষ্ট লাগলে কান্নাকাটি করতেন যে আমার ভাইরে ফিরে পাইতে চাই।
অনেকদিন যাবত, 2 মাস যাবত বিচারলাম সব জায়গায়, ফেসবুকে, মোবাইলে মাইকিং করলাম, ঢাকা শহর বিচারলাম, তারা কোনো জায়গায় খোঁজ পায় নাই। এখন যদি তাকে খুঁজে পাওয়া যায় বা কোনো হৃদয়বান ব্যক্তি যদি পায়, তাকে 20,000 টাকা পুরস্কার দেওয়া হইব।
এই যে দেখেন, 20,000 টাকা পুরস্কার দেব তার ভাইকে যদি আপনারা কেউ খুঁজে দিতে পারেন, তার ভাইকে যদি কোথাও দেখে থাকেন তাদের ঠিকানা এবং ফোন নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, আপনার বাবা আছে?
হ্যাঁ, বাবা।
বাবা কান্দে?
বাবা কান্দে।
মা কান্দে বেশি না?
মা কান্দে বেশি, সকালে নামাজ পড়ে ফজরের টাইমে আর রাত্রে বেশিরভাগ কান্দে।
কারণ মা কান্দে কেন জানেন? মার সব থেকে নারী সেরা ধন, মানে সব থেকে ছোট সন্তানকে মা কিন্তু একটু বেশি ভালোবাসে আর বড় সন্তানকে।
হ্যাঁ।
এরকমই তো নাকি?
না, না, সবাইকে সমান ভালোবাসে, কিন্তু
ছোটটাকে একটু আলাদা, যে ছোট মানুষ, হ্যাঁ। কোথায় যায় না কি করে। যাই হোক, দেখেন, আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। এই যে শামীম মিয়া, এই ছেলেটিকে কোথাও দেখে থাকলে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, যেন এই ভাই তার যে ভাইকে যেন খুঁজে পায়, তাই তো?
হ্যাঁ।
একটু দর্শকদের রিকোয়েস্ট করেন।
আপনারা সবাই আমার ভাইটাকে খুঁজে পেলে আমি খুব খুশি হব, বা আর সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে শেয়ারের মাধ্যমে আমার ভাইকে খুঁজে পাওয়া যায়।
তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করবো, আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এই ভাই তার ভাইকে খুঁজে পায়। সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।